আমার থেকে একটা টাকাও নাই, এখন এক হাজার টাকা খুঁজতেছে, এখন কিভাবে দিতে হবে এক হাজার টাকা?
আপনার আপনার
ওর কি মা?
ওর আম্মু আমি।
আচ্ছা আচ্ছা, একটু বলেন তো
আপনার ছেলে কোন কোন- কোন- কোথায় পড়ে?
আমার ছেলে এখন লেখাপড়া করে না, টমটম চালায় আর কি, টমটম চালায় না আজকে। তো বাইরে একটু ঘুরতে আসছে, ওখানে আবার এরকম হয়ে গেছে।
আচ্ছা, মানে পথচারী হিসেবে ছিল আর কি।
হ্যাঁ,
ওর কোথায় কোথায় আঘাত লেগেছে?
এই তো এখানে মুখে, তারপর মাথার মধ্যে গুলি লাগছে, এখানে লাগছে, এখানে লাগছে, এখানে লাগছে।
আমি ভাই আমার এক বাইরে নিতে আইছি, আমার আমার ভাইয়ের কাপড়ের দোকান আছে, দোকান থেকে নিতে আসার পরে আমি মোটর সাইকেল চাল নিয়ে আসি, সুজুকি যে রিক্সা নিয়ে আসছি। আমার পিছনে আমার এক বন্ধু ছিল। আমি আপনার এই স্টেডিয়াম থেকে ঢুকছি ভিতরে, আমি কিছু করি নাই, আমারে নামাইয়া মানে প্রথমে মাথায় বাড়ি মারছে আমার গাড়ি ছাত্রলীগের দল।
কারা কারা মারছে?
আমি দুশো করি না ভাই, কইছি আমি ভাই নির্দোষ লোক, আমি আসি নাই, আমার বাইরে একটু নিতে আইছি, ওই কথা কইছি। তারপর করার পরে মানে এ আমারে আগে মাথা বাইরে দিছে বাড়ি, আমি গাড়ি স্টার্টিং দিয়ে ফেলছে। হঠাৎ করে আমার গাড়ি স্টার্টিং, আমার বন্ধু ধরছে গাড়ি স্টার্টিং ধরার পরে আর মানে এরা তিন পাঁচ ছয়জন মিলে আমার যা মারতে পারছে মারছে।
তুমি কি করো কি করো?
হ্যাঁ, আমি লেখাপড়া করি।
কোথায় কোথায় কোন ক্লাসে কি পড়ো বলো তো?
হ্যাঁ,
কিসে পড়ো?
কোন কোন কলেজে?
এই রামু কলেজে,
কিসে পড়ো?
রামু কলেজে আপনার এখন এই নতুন ভর্তি হয়েছে,
আচ্ছা আচ্ছা।
লাস্ট ইয়ার ভর্তি হয়েছে। হওয়ার পরে।